দেশে তামাক ব্যবহারের চিত্র অত্যন্ত উদ্বেগজনক। ৩৫% অর্থাৎ প্রায় ৩ কোটি ৭৮ লক্ষ প্রাপ্তবয়স্ক মানুষ তামাকজাত দ্রব্য ব্যবহার করেন। এর মধ্যে ধোঁয়াবিহীন তামাক ব্যবহারকারী ২ কোটি ২০ লক্ষ এবং ধূমপায়ী ১ কোটি ৯২ লক্ষ। ১৩ থেকে ১৫ বছর বয়সী শিক্ষার্থীদের মধ্যে তামাক ব্যবহারের হার ৯.২%। বালাগঞ্জে উপজেলা পর্যায়ে তামাক বিরোধী প্রশিক্ষণে এসব তথ্য উপস্থাপন করা হয়। ২৩ মে উপজেলা পরিষদ মিলনায়তনে দিনব্যাপী প্রশিক্ষণ কোর্স পরিচালক ও প্রশিক্ষক ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মারিয়া হক। প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ডিএম সাদিক আল সাফিন, বালাগঞ্জ থানার ওসি তদন্ত ফয়েজ আহমদ, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা হ্যাপি রানী দাস, উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর মোহাম্মদ শের আলী, উপজেলা মহিলা বিষয়ক অফিসের রহমতুল্লাহ। কোর্স সমন্বয়কারী ছিলেন উপজেলা প্রশাসনিক কর্মকর্তা সঞ্জয় চক্রবর্তী। প্রশিক্ষণে অংশগ্রহণ করেন বালাগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মুনিম, বোয়ালজুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মুক্তিদা রঞ্জন দাম, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা সমীর কান্তি দে, উপজেলা কৃষি কর্মকর্তা আশিকুর রহমান, উপজেলা সমবায় কর্মকর্তা উৎপল চক্রবর্তী, উপজেলা সমাজসেবা কর্মকর্তা জুয়েল আহমদ, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা AKM Ahmadullah, Tilokchandpur Adityapur আলিম মাদ্রাসার অধ্যক্ষ আব্দুল জব্বার চৌধুরী, বালাগঞ্জ সরকারি ডিএন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাইফুল ইসলাম, বালাগঞ্জ তৈরুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল খালেক, বালাগঞ্জ সরকারি কলেজের প্রভাষক আকরাম হোসেন, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি শামীম আহমদ, সাধারণ সম্পাদক আহ ইমন শাহ, সাবেক সভাপতি শাহাবুদ্দিন শাহিন, ইমাম কামরুল ইসলাম, শিক্ষক আশরাফুল ইসলাম, গোবিন্দ চক্রবর্তী ও ইসলামিক ফাউন্ডেশনের শাহ মোহাম্মদ আসাব আলী প্রমুখ।
আমরা ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন 2005 সংশোধিত 2013 সালের আইনের উপরে আমরা আজকে তামাক বিরোধী প্রশিক্ষণ বালাগঞ্জ উপজেলা প্রশাসনের মাধ্যমে আয়োজন হয়েছে। দিনব্যাপী এই প্রোগ্রাম প্রশিক্ষণ প্রোগ্রাম পরিচালিত হয়েছে। আমরা প্রতিনিয়ত সমাজের সচেতন মানুষদেরকে, ব্যবসায়ীদেরকে তামাক এর বিরুদ্ধে, ধূমপান এবং তামাকজাত দ্রব্যের বিরুদ্ধে এর কুফল সম্পর্কে জনগণকে অবহিত করতেছি, পোস্টার লিফলেট বিতরণ করতেছি, সচেতন করার চেষ্টা করতেছি এবং তারা এই আইন লঙ্ঘন করে, যারা এই আইন লঙ্ঘন করবেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আমি সকলকে অনুরোধ করব, আমাদের দেশ থেকে আগামী 40 সালের মধ্যে তামাকের ব্যবহার সম্পূর্ণ নির্মূল হবে। আমরা সচেতন হব, সুস্বাস্থ্যের অধিকারী হয়ে একটি স্বাস্থ্যবান জাতি হিসাবে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবো। সকলের নিকট সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সকলকে।